সো গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আমরা দেখো একটা গুগল মিটে এখানে একটা মিটিং অ্যারেঞ্জ করেছি যে আমাদের সাথে যে বোন আমাদের গৌরিসেন প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাজ করছে, যাই হোক তার থেকে আমরা জেনে নেব সে আগে কোন কোম্পানিতে কাজ করছিল বা গৌরিসেন কোম্পানিতে কতদিন ধরে কাজ করছে এবং এখান থেকে সে কী আর্নিং করেছে, সেটা সম্পূর্ণটাই আপনাদের সাথে আমরা কিন্তু আজকে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কোনো কোয়েশ্চেন কোয়ারিজ থাকছে বা আপনারা চাইছেন যে গৌরিসেন থেকে একটা ভালো আর্নিং করতে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের দেওয়া থাকলো, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আচ্ছা বোন, তোমার নামটা কি?
সন্তোষী মাহাতো,
আচ্ছা, তুমি কোন জেলা থেকে কাজটা করছো আমাদের সাথে?
পুরুলিয়া জেলা থেকে।
আচ্ছা, পুরুলিয়া জেলা থেকে। যাই হোক, এর আগে তুমি কোন কোম্পানিতে কাজ করতে?
এর আগে স্মার্ট ভ্যালুতে কাজ করতাম, মোটামুটি এক বছর করেছিলাম।
আচ্ছা, যাই হোক, সেখানে তুমি এক বছর কাজ করেছিলে। আচ্ছা, গৌরী সেনে কতদিন হলো কাজ করছো তুমি?
ওই মাসটিক মতো হবে, কিন্তু মাসটিক এখনো হয়নি, ওই আঠাশ দিন মতো।
আচ্ছা, কত কি আর্নিং হয়েছে এখনো পর্যন্ত?
ষোলো হাজার মতো আর্নিং হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, বোনের আইডিটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি। আমি একটা স্ক্রিন শেয়ার পাশে তোমাদের সাথে করছি, একটু বোনের আইডিটাও খুলে তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি যে বোন এখানে ঠিক কি কতটা কি আর্নিং করেছে, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর কেন সেই আর্নিংটা হয়েছে সেটাও আমি শেয়ার করব। আমি একটা স্ক্রিন শেয়ার তোমাদের সবার সাথে করছি। তো দেখো, এখানে বোনের আইডি পাসওয়ার্ড কিন্তু আমি এখানে খুলে নিয়েছি। এখানে যদি তোমরা দেখো, আইডিটা কিন্তু বোনের নামে সন্তোষী মাহাতো। আচ্ছা, বোন কদিন ধরে কাজ করছে একটু যদি আমরা দেখি, তো এখানে দেখছো বোনের আইডি তৈরি করা হয়েছে আগস্ট মাসের উনত্রিশ তারিখে, আর আজকের ডেট যদি আমরা দেখি সেটা হচ্ছে সাতাশে সেপ্টেম্বর, অর্থাৎ প্রায় এক মাস মতো হতে চললো বোন এখানে কাজ করছে। যেখানে আগের কোম্পানিতে বোন এক বছরের উপরে কাজ করেছিল। যাই হোক, সেখান থেকে কত কি আর্নিং করেছিল বা তোমরা কাজ করছো তোমরা অবশ্যই জানবে যে তোমরা সেখানে কতদিন কাজ করলে কি তোমাদের আর্নিং হচ্ছে। কিন্তু এখানে দেখো এখনও পর্যন্ত তার টোটাল আর্নিং এখান থেকে হয়ে গেছে সতেরো হাজার আঠাশ টাকা, সে কিন্তু এখান থেকে ইনকাম করে নিয়েছে। যাই হোক, এই ইনকামটা কেন হচ্ছে দেখো, আজকে গৌরিসেন প্রাইভেট লিমিটেড তোমাদের প্রত্যেকে কিন্তু এখান থেকে যে আর্নিং করার অপশানটা দিচ্ছে, তুমি উইদাউট জয়েনিংও এখানে ইনকাম করতে পারবে। এখানে বারো চোদ্দো রকমের ইনকাম করার অপশান দিচ্ছে। যাই হোক, একটু চলো বোনের থেকে শুনে নেওয়া যাক যে এখান থেকে কী কী ধরনের ইনকামগুলো করার অপশান কোম্পানি এখানে দিচ্ছে, কী কী ধরনের ইনকাম অপশান দিচ্ছে কোম্পানি এখানে।
আমাদের এখানে টোটাল বারো রকম প্রসেসে কাজটা হয়।
আচ্ছা,
তো যেমন হচ্ছে প্রথম যেটা হচ্ছে ফর্ম ফিল আপের মাধ্যমে, তো দ্বিতীয় যেটা হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন, এরপর যেটা হচ্ছে মানে আমাদের কোম্পানির পোর্টালে গিয়ে যদি সে ডেলি লগ ইন করে নিজের আইডিটা, তো কোনো কাজ নাও করে সেখান থেকেও কোম্পানি প্রত্যেকদিন দশ টাকা করে দেওয়া হচ্ছে।
হুম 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 আচ্ছা
আর যেটা হচ্ছে আমাদের সব থেকে সবারই ভালো লাগবে এই বিষয়টা, যে ভিডিও পোস্ট করার মাধ্যমে ইনকাম, যে পার ভিউতে দশ পয়সা সমান হাজার ভিউতে একশো টাকা।
আচ্ছা, বোন এখানে আইডি কত টাকা দিয়ে করেছিলে?
এখানে আইডি করেছিলাম ষোলোশো টাকা দিয়ে।
আচ্ছা, ষোলোশো টাকা দিয়ে এখানে আইডি করেছে এবং তার বিনিময়ে কিন্তু ইনকাম করার সুযোগ এখান থেকে পাচ্ছে। এখানে কাউকে কুড়ি হাজার তিরিশ হাজার ইনভেস্ট করতে লাগে না, ষোলো হাজার টাকা দিয়ে সে আইডি করলো এবং প্রথম দিন থেকেই ইনকাম সে কিন্তু শুরু করতে পারছে। যাই হোক, তোমরাও যদি চাইছো একটা বেস্ট বিজনেস প্ল্যান, তোমরা যদি ডে ওয়ান থেকে ইনকাম করতে চাইছো তাহলে কিন্তু অবশ্যই গৌরিসেন কোম্পানিতে তোমরা কাজটা শুরু করতে পারো। তো যাই হোক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, ডিটেলস জানতে চাইলে অবশ্যই ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করো। চলো টাটা, ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম।